বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ অত্যন্ত দয়ালু। আল্লাহর নামে এই যে করলাম শুরু। এই যে আমি আসলাম কৃষকের মাঠের মধ্যে। কৃষকের মাঠে পানি দেওয়ার জন্য একটি মেশিন গত বছর সেরা পালাইছিল। পালানির পরে কৃষকরা অনেক সহযোগিতা পাইছে, পানি পাইছে, পানি পাইছে রে ধান ফলাইছে। আমাদের কৃষকরা ধানগুলো গড়ে নিয়েছে। এই বছর আবার আসছে জানুয়ারির আজকে দশ তারিখ। এই যে আজকে দশ তারিখ শুক্রবার, শুক্রবার আজকে জুম্মার নমাজের বাদ এই মেশিনটা আজকে ছাড়ার কথা এবং জুম্মার নমাজের পর ছাড়বে। আর এখন মেশিনটা ছাড়ার জন্য, উদ্বোধন করার জন্য, উদ্বোধন না গেছে বছর উদ্বোধন এসেছে, এবছর আবার নতুন পানি ছাড়ার জন্য একটা উদ্বোধন হুজুর আসবে। হুজুর আসলে বাদে মসজিদের আকসার ইমাম সাহেব আসবে, যে যে আসলে বাদে এখানে মিলাদ হবে, দোয়া হবে, আল্লাহর রহমতে মেশিনটা ছাড়বে কৃষকের জন্য। গত বছরও সেরা পানি দিছে খুব ভালো, এই বছরও আল্লাহর রহমতে যেন পানি ভালো দিবে আশা করতেছি। আর মেশিনটার শেয়ার হচ্ছে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই, আমাদের এই নাটকের এবং লাইভের পরিচালক, এবং একজন আবার একজন মেশিনের শেয়ার হচ্ছে লালন ভাই, ইলেকট্রিশিয়ানের, এই তাই ইলেকট্রিশিয়ানের কাজ করে। আর একজন হচ্ছে জামিল ভাই, সেও এই কৃষক হয়, কৃষকের কাজ করে। আসুন আমরা মেশিনের যন্ত্রপাতি দেখি। এই যে মেশিনের যন্ত্রপাতি, এগুলো হচ্ছে লালন ভাই। এই যে লালন ভাই আবার একটা যন্ত্র আনছে, এটা যদি লাইন থাকে তাহলে হরন দিবে, লাইন না থাকলে হরন দিবে না। এটা আবার আধুনিক একটা মেশিন যন্ত্র। এই যে এসব যন্ত্রগুলা আমাদের ইলেকট্রিশিয়ান লালন ভাই, সে মেশিনের একজন শেয়ার, আবার এগুলো কাজ করতে পারে, মানে কোনো লোকের কাছে যাইতে হয় না। আসেন তাহলে আমরা ওই মেশিনের ট্রান্সমিটার গুলো দেখি। ওই যে দেখুন স্যারের ট্রান্সমিটারও লাগাই লিছে। আর এই যে দেখুন এগুলো দেখুন, এই চাক্কাটা হইছে মনে করুন ঠান জমি, ঠান জমির মধ্যে মরিচ চাষ করছে, মানে এখান থেকে আবার পানি মরিচ গাছের মধ্যে প্রয়োজন হলে পানি দিতে পারবে, এই জন্যই তারাও মরিচ চাষ করছে। আল্লাহ দিলে মাশাল্লাহ অনেক সুন্দর মরিচ দেখা যাচ্ছে, হইতেছে, হইবে। এবং আবার দেখায় এই যে মিশিংয়ের গুড়িতে একটা এই যে জ্বালা বিরসা, মানে সেই যে জ্বালা, এই যে আইনে সেটা মনে করেন অনেকগুলা ক্ষেত ক্ষেত রোপণ করবে এই জ্বালা দিয়েছে। এটাও জামিল ভাইয়েরা লালন ভাইরা ফেলাইছে।
আসেন এদিকে, ওই যে লালন ভাই আবার আসছে, লালন ভাইয়ের ওই যে দুইটা বাচ্চা নিয়ে, একটা ছেলে একটা মেয়ে নিয়ে আসছে। আবার ওই জামিল ভাই গেছে মনে করেন হুজুরে আনতে, আর গ্যাসের দিন মেয়ে তো আসো এখানে। ওই যে মিশিং এর এদিক দিয়ে পানি যাবে। আর ওই যে অনেকগুলা জমিন গুলা খুব সুন্দর জায়গা, তো গেছে বছর পানি দিছে, এই বছরও পানি দিবে। আল্লাহ যদি কোনো বিপদ না ফেলায় তাহলে পানি আশা করি পানি খুব ভালো দিবে। তারা গেছে বছরও পানি দিছে, এই বছরও তারা আশা করছে ভাই পানি আমরা দিব, গৃহস্থ যাতে পানির লেগে কোনো ভোগান্তি না পড়ে। আসেন আমরা ইলেকট্রিশিয়ান লালন ভাই এবং মিশিংয়ের শিয়ার আবার তাই কৃষকের লাইনম্যান হতে তাইনের সাথে আমরা একটু কথা বলি।
কৃষকের লাইনম্যান নাই।
মানে মিশিং এর লাইনম্যানও কোন তো পানির প্রয়োজন না প্রয়োজন এটারও উদ্যোগ লালন ভাইয়ের নেয়, সে সাথে আমরা একটু কথা বলি। তাহলে ভাই আপনি মিশিং কি আজকে ছাড়বেন?
ইনশাআল্লাহ জোরের পর নামাজের পর পরই আমরা রানিং করব, জুম্মার নামাজের পর।
আজকে তে জুম্মার জুম্মার নামাজ, আর এখন কি ইমাম সাহেব আসবে এই মিলাদ দোয়া করার জন্য?
একটু জি জি।
তে মনে করেন এখন ইমাম সাহেব আসবে, জামিল ভাই গেছে ইমাম সাহেবরে আনার জন্য, ইমাম সাহেব আসবে, এই যে আরো মুরব্বীরা বাচ্চা কাচ্চারা আসবে, আইসে স্যার এখানে মিলাদ দোয়া হবে, হওয়ার পরে জুম্মার নামাজ আদায় করিয়া আইসা এখানে মাঝে মিশিং সারাইব সারবে আল্লাহর রহমতে।
দাওয়াত দিন সবাই।
তখন সবাই এলাকাবাসীর কাছে ছোট বড় সবার কাছে দাওয়াত, আপনারা যারা ওই আছেন আসবেন, আইসা স্যার এখানে লালন ভাইরা থবরক আনছে, থবরকও নিয়ে যাবেন এবং ইমাম সাহেবের সাথে আপনারা দোয়া সামিল হবেন, দোয়া আল্লাহর কাছে দোয়া বসকায় সেটা, তারপরে তারা জুম্মার নামাজের বাদ মিশিং সারবে। তাই নিয়ে আমি এখানে শেষ করলাম।